আমি নবীর মেম্বারে বসে বলছি, আই বাবু, যখন ভোরবেলা উজু করেন না, ঠক ঠক করে কেঁপে কেঁপে, তখন আমার আরশের মালিক আল্লাহ, হকের হাকিম আল্লাহ, কাদেরের কুদরতি আল্লাহ আরশ আজিম ছেড়ে শেষ আসমানে নেমে আসে আর ফেরেশতাদের ডাকে, এ ফেরেশতারা এখানে, দেখ, দেখ, আমার বনগ্রামের করিম, এই জাতিকে তোরা সৃষ্টি করতে নিষেধ করেছিলিস, এই জাতিকে তৈরি করতে বাধা প্রদান করেছিলিস। দেখ দেখ, আমার বনগ্রামের করিম ঠক ঠক করে কেঁপে কেঁপে, আরে আরামের বিছানাকে লাথি মেরে আদরের বিবি, মায়ার স্ত্রী, তার মায়ার বাঁধনে আমার বান্দাকে বেঁধে রাখতে পারেনি। আদরের বিবি কোল থেকে উঠে আদরের বিছানা ছেড়ে খাট বিছানা ত্যাগ করে আমি আল্লাহ আমার ভয়ে আমার খুশি করার জন্য আমার মসজিদে এসে ঠক ঠক করে কেঁপে কেঁপে ওযু করে আমার কাছে দাঁড়িয়ে নামাজ পড়ছে। খোদার কসম, আমার আল্লাহ ওই দিন অহংকার করতে থাকে, আমার আল্লাহ গর্ব করতে থাকে আর বলতে থাকে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার তামাম জীবনের গুনাহটা মাফ করে দিলাম। আর একটু জোরে বলে নারায় থাকবে। খোদার কসম, আপনি মাথা নত করবেন আল্লাহর কাছে, গোটা দুনিয়া আপনার কাছে মাথা নত করবে। এক কথা শুনছেন? আচ্ছা বলেন আব্বা, আমার নবীর জামানায় ইন্টারনেট ছিল, ফেসবুক, ইউটিউব, এত সোশ্যাল মিডিয়া? খোদার কসম, কিন্তু আমার রসুলের কাছে আদর্শ ছিল, চরিত্র ছিল, সিজদা ছিল। খোদার কসম, 1000 কাফের বদরের ময়দানে রসুলুল্লাহর কাছে 313 জন, বুকে ছাতিটা দেখেছে? ইমানদার কার বলে? এই বাবু, আমার রসুল 313 জন সাহাবা, তাও ক্ষুধার্ত। কথা বলেন, ভালো করে পেট ভরে খাওয়া হয় না। আর ওদিকে কথা বলেন, আবু জেহেল, আবুলা কত ফিস্টি খাবি, তিনটে মোষ এনে কেটে দেবো, খেয়ে জব্দ হয়ে যায়। আরে হ্যাঁ না না, কথা বলে না। ওদিকে পেট ভর্তি আর এদিকে নবী সাহাবারা 3 দিন 4 দিন তো খা। আয় ঘোড়া নেই, উট নেই, তলোয়ার নেই, আপনার ভালো খঞ্জর নেই। আমার রসুল বদরের ময়দানে খুব টেনশন করছে। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘাবড়াবেন না, আপনি ভয় পাবেন না। হুজুর, আমরা মুসা নবীর উম্মত নয়, আমরা দাউদ নবীর উম্মত নয়। মুসা নবীর উম্মতের মতো বলবো, মুসা তুই আর তোর আল্লাহ চালাকে যা। না ইয়া রাসূলুল্লাহ, আমি খত্তাবের বেটা ওমর একদিন আপনার নবুয়তের মাথা কাটতে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আমার শরীরের এক ফোঁটা শরদে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকাকালীন ময়দান ছেড়ে দেব না। হুজুর, আপনি ঘাবড়াবেন না, খোদার কসম, নবী তার নবুয়তের মাথা আল্লাহর কাছে জমা দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবেন। ওই দিন সকালবেলা, ওই বদরের যুদ্ধ যেদিন হয়, ওই দিন সকালবেলা রসুলুল্লাহর নিজের কন্যা, নিজের মেয়ে কে? আম্মাজান জয়নাব, রসুলের মেয়ে। রসুলের মেয়ে কটা? চারটে। এই চারটে মেয়ের মধ্যে সব থেকে বেশি কষ্ট পেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বলে সব থেকে বেশি দাম দিতে হয়েছিল এই জয়নাব। এই জয়নাবের বিয়ে হয়েছিল কার সাথে জানেন? আবু লাহাবের বেটা উতবার সাথে। খোদার কসম, যে নির্যাতন করা হয়েছিল, এই জয়নাব দীর্ঘদিন কমায় পড়েছিল, কথা বলতে পারত না। ওই বদরের যুদ্ধের দিন রাসূলুল্লাহ যখন যুদ্ধে বেরোচ্ছে, আর জয়নাবের কোলে চুমা খেয়ে, কপালে চুমা খেয়ে, মা আজ বদরের ময়দানে তোর আব্বা আব্দুল্লাহর বেটা আমিনার লাল মদিনাওয়ালা নবী যাচ্ছে, মা তুই দোয়া করিস। খোদার কসম, জয়নাব কথা বলতে পারে না, নড়ে না চড়ে না, চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। হুজুর মেয়ের দোয়া নিয়ে মুখ ঘুরিয়েছে, পিছন দিক দিয়ে আওয়াজ আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর একটু দাঁড়িয়ে দেন, আপনার জয়নাব মরে গেছে, আপনার জয়নাব ইন্তেকাল করেছে। খোদার কসম, এ গ্রামের মুসলমান, সেই দিন রসুল শুধু একজন বাপ নয়, হে গ্রামের মুসলমান, এই নবীর নীতি, এই নবীর আদর্শ আজ মুসলমানের ছানাদের, মুসলমানের বাচ্চাদের ভালো লাগে না। আজ রসুল একজন বাপ হিসেবে নয়, একজন নবী সারা পৃথিবীর উম্মতে মুহাম্মাদীদের প্রতিনিধিত্ব করছে। রসুল যেই শুনেছেন জয়নাব মরে গেছে, খোদার কসম রসুল নিজে কবর খোলার কাজে হাত লাগালেন। আর রসুলুল্লাহ কবরে নিজে শুয়ে রসুল উঠে দাঁড়িয়ে বলছে, কবর, হে কবর, আমি আব্দুল্লাহর বেটা, আমি আমেনার লাল, আমি মদিনার কামলিওয়ালা নবী বলি, কবর আমার জয়নাবকে তোর ভিতরে রাখছি। হে কবর, আমার মা মরা মেয়ে স্বামীর সুখ পাই নাই, শ্বশুরের আদর পাই নাই, দেওরের সম্মান পাই নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু মেয়ে বলে আমার জয়নাবকে তিলে তিলে মারা হয়েছে। হে কবর, আমার জয়নাবের সাথে খারাপ ব্যবহার করিস না। খোদার কসম, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল নিজের কলিজায় পাথর রেখে দিয়ে রসুল নিজের হাতে নিজের কলিজার টুকরা, নয়নের মণি, নয়নের পুতলি, আল্লাহর নবীর রক্তপিণ্ড, আল্লাহর নবীর রক্তে জিগর আম্মাজান জয়নাবকে নিজের হাতে কবরে রেখে আর মাটি পাথর চাপা দিয়ে শাহাদাত আঙুল তুললেন, হে আল্লাহ, আমি মুস্তফা আমার মা মরা মেয়েকে তোর হাতে জমা দিলাম। খোদার কসম, কবরে মাটি দিয়ে রাসূলুল্লাহ সাথে সাথে মুখ ফিরিয়ে হাত ঝাড়া মারছেন, ধুলাগুলো ঝাড়ছেন আর বদরের দিকে এগিয়ে যাচ্ছেন। আজ রাসূলুল্লাহ শুধু জয়নাবের বাপ নয়, আজ রাসূলুল্লাহ কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়তের জন্য, নবুয়তের জন্য, তৌহিদের জন্য, একত্ববাদের জন্য বদরের ময়দানে জান মাল দিয়ে মুসলমানদের টিকে থাকার লড়াই। রাসূলুল্লাহ বদরের ময়দানে নিজের দামি মাথাটা, নবুয়তের মাথাটা, নূরের মাথাটা রাসূলুল্লাহ আপনার বদরের ময়দানে জমা দিয়ে বললেন, হে আরশের মালিক আল্লাহ, আজ আমার মেয়ের কবরের মাটি শুকাই নাই, মেয়ের মায়া করি নাই। ইয়া আল্লাহ, আমি তোর মুস্তফা, আমার কাছে লোকবল নাই, আমার কাছে টাকা নেই, আমার কাছে ধন সম্পদ নেই, আমার কাছে অর্থ শর্ত নাই, আমার কাছে বোম মেশিন নাই। হে আল্লাহ, আমার কাছে যেটা আছে সেটা তোর কাছে জমা দিলাম, সেটা হলো আমার নবুয়তের মাথা। তোর দরবারে আমি মাথা নত করে সাহায্য চাচ্ছি। খোদার কসম, আল্লাহ বললেন, মুস্তফা ভয় করো না, এগিয়ে যাও, তোমার সাহাবারা গাছের ডাল চালাবে, AK-47 এর কাজ হবে। তোমার সাহাবারা তলোয়ার চালাবে, আমার অসংখ্য সাহাবা এবং আমার কুদরত কাজ করবে। সুবহানাল্লাহ বলে। সুতরাং ঈমান মজবুত করতে হবে, ঈমান। আর এই দামি মাথা, এ বাবু, যেদিন মুসলমানদের কিচ্ছু ছিল না সেদিন মুসলমানদের কাছে ছিল সিজদা। ভালো করে শোনে, বর্তমান মুসলমানদের কাছে সব আছে, আছে না নেই? সোনা মুসলমানদের, তেল মুসলমানদের, কয়লা মুসলমানদের, মণিমুক্ত সব মুসলমানদের। খোদার কসম, মুসলমানদের কাছে যেটা নাই সেটা হলো এই সিজদা। ঠিক বলছি না ভুল বলছি? আজ মুসলমান সব জায়গায় যায়, কিন্তু মসজিদে কথা বলে না, মসজিদে। আর আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন, কারণ আমি হক কথা বলতে গিয়ে নিজের বাপকেও দেখি না। বর্তমান আমাদের ফুরফুরা সিলসিলার মানুষেরা, এরা মনে মনে করে বছরে একবার জলসা দেবো, 21, 22, 23 ফুরফুরায় যাব, আর পারলে 12, 13 ফাল্গুন বসিরহাটে ঘুরে আসব, আর নামাজ পড়ার দরকার নেই। আমি সত্যি বলছি না মিথ্যে কথা বলছি? নামাজ নাই। খোদার কসম, বিশ্বনবী বলেছে, আমি প্রথমে উঠেই যে হাদিসটা পড়েছি, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা নামাজকে ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। আর আমি উঠেই যে কোরআনের আয়াত পড়েছি, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছে দুটো কাজ করবে, এক সবর ধরো, দুই নামাজ। সবর কার বলে? এ বাবু, সবর কার বলে? আমি আপনাদের বলে যাচ্ছি, সবর ধরলে নেকি পাবেন না, সবর ধরলে নেকি পাবেন না, আপনার সওয়াব হবে না, তবে আল্লাহ আপনার সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবে। আরে আল্লাহ যার সঙ্গী হয়ে যাবে তার ভয় হবে? আমি তো আমার দোয়াই বলি। কমিটির ছেলেরা কোথায় গেল? এক কাপ চা হবে? আসে এখানে আসে? এ বাবু, কমিটির ছেলে সব কই রে? লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো তো ইনশাল্লাহ? না, আমার ভয় হয় বাবু। আমি এক সপ্তাহ হচ্ছে একটা নিয়ম করে দিস, আমার যারা দাওয়াত করবে বাড়িতে ডেকে শপথ করিয়ে নেব, আর মোবাইলে রেকর্ডিং করে নেব যে তোমার জেনে বুঝে দাওয়াত করতেছি, তুমি এসে যা বলবে কোনো অসুবিধা নেই। কেন? আমাকে নিয়ে বিরাট প্রবলেম হচ্ছে, হবে না? কারণ আমি যে বক্তব্য করি, বাংলার কোনো বক্তব্য এসব, কোনো বক্তা এসব কথা বলে, আমার মতো এ ভাষা বলে? 36 ইঞ্চি সিনা থাকতে হবে, খাঁচা থাকতে হবে। ওই জন্য হক কথা বলি, ফক ধরে ওঠে, লাভলি পয়সা কম, বুঝতে পারছো না? খুব জোরের জন্য টাকা কম দিবি, খুব জোরের জোর টাকাটা দিলি নি, আমার কপাল কেটে নিবি। কথা বলে না। এ হকের আওয়াজ নবীর মেম্বারে বসে বলছি, কারো দালালির আওয়াজ নয়।
দালালি যদি করি,
এরা মনে মনে করে যে হাইলাইট হওয়ার জন্য করে। আরে হাইলাইট আল্লাহ যে হাইলাইট করে দিয়েছে, বাংলার কোনো বক্তা এরম হাইলাইট হয়নি।
খোদার কসম, কারো দালালি করি না।
দালালি যদি রসুলের দালালি করি, কোরআনের দালালি শরিয়াতের
করতে হয় করি, দালালি করি,
কোন দুধ খা মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। ওই জন্য তো চুমো খাওয়া ওয়াজ আমি করি না,
বুঝলেন না?
স্টেজে শ্রোতাদের মন পাওয়ার জন্য
এসে বলবো,
বাবারা বাবারা, ও উত্তর কি বনগ্রামের মুসলমান, সব কিছুর মালিককে এরা চুপ কর, সব কিছুর মালিককে পাক্কা চিটিং বাজ।
এবং আজও পর্যন্ত কোন বক্তা শ্রোতাদের এরম চিটিংবাজ বলেছে? কথা বলে না। বলবে কি করে? সে খাঁচা নিত, আমার খাঁচা আছে বলে বলছি। তুই কিরা মাল্লাল উঠে দাঁড়া, প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠবো না, পাকামি এখন করবি না। শুনে সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, আর এটা যদি মুসলমানদের একেনগার না, একেনগার কথা মানে অন্তরে। বলুন তো আব্বা, ভোরের বেলা ফজরে মসজিদে ডেকেছিল কে? কিরাম ওয়াজ শুনে দেখ, 40 বছর ওয়াজ শুনে সবেন শিখেছে মুয়াজ্জিন। মানে কিরাম ওয়াজ শুনে বুঝতে পেরেছে? এরা মনে মনে করেছে আমাদের ছাত্তারের নাতি আজান দেয়, ওইটি ডেকেছে, ওইটি। আগে মুয়াজ্জিন যেই পারে হোক, মুয়াজ্জিনের ডাকটা কার? কার? এখানে বসে বললেন তো সব কিছুর মালিক আল্লাহ। সেই আল্লাহ ফজরে ডাকলো, কচি মতো বোর গোলা জড়ে কে শুয়েছিল বলো? এই কথা বললি আমি ভালো হব? আমি তো ডাইরেক্ট শর্ট করছি, আমার কে ভালো বলবে? এখানে বসে বলছে সব কিছুর মালিক আল্লাহ। সেই আল্লাহ মসজিদে বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, তোর ঘুমের থেকে বোধ থেকে নামাজ উত্তম। এ মাল বোর গোলা জড়ে শুয়ে উম্মতে মুহাম্মাদি। শয়তান বলে তুই তো শালা পাক্কা আমার ভাইরা ভাই। ওই জন্য আমি বলি তো, এই বাবু, ওই জন্য তো আমি বলি, হযরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত 14 দিন ও রাস্তায় শয়তান যেত। এই যাস নে, যাস নে, এই রাস্তাতে ওমর গেছে ধরলি ধুলো করে দেবে, চোখ বুলু হয়ে যাবে, শালা যাস নে। ওমরের ইমানির পাওয়ার আলাদা। আর এখন আল্লাহর কি রে বাবা, আমরা যে রাস্তাতে হেঁটে যাই 40 দিন ও রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? আমার তে ভালো জিনিস এখান থেকে গেছে। কথা বুঝতে পারছেন না? পারছেন না?
সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, হতভাগা মুসলমান এটা যদি মুসলমান বিশ্বাস করবে,
আল্লাহর মসজিদে আজান হবে, গোটা দুনিয়াকে তালাক দিয়ে আল্লাহর ভয়ে মসজিদে যাবে। হ্যাঁ না না, হ্যাঁ না না, কেন? আচ্ছা বলুন, আমার বাপ যদি ডাকে, একরিমা শুনতো, যদি আমি না যাই আমার আব্বা রেগে যাবে না যাবে? কাউরা আমি জন্ম।